প্রাইম লোকেশানে বসতবাড়ি করার উপযুক্ত একটি জায়গা বিক্রি করা হবে। লোকেশানটা হচ্ছে আগরতলা ভাটি অভয়নগরে এই জায়গাটি অবস্থিত। দুর্গা চৌমুহনী পুলিশ স্টেশন থেকে পায়ে হেঁটে প্রায় এক থেকে দেড় মিনিটের ডিস্টেন্স হবে এই জায়গাটা। বড়জলা এয়ারপোর্ট রোড রামনগর পুলিশ স্টেশনের অপোজিটে ইলেকট্রিক ট্রান্সফরমারের পাশের রাস্তা দিয়ে গিয়ে জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে চারটা বাড়ি পরে জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা সাত ফুট, রাস্তাটা সিসি রোড। এখানে মোট দুই ঘন্টা জায়গা রয়েছে। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। বনেদি এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই জায়গাটার বিল্ডিং করার জন্য বিল্ডিং প্ল্যান নেওয়া রয়েছে। মালিকের বিশেষ কারণে মালিক এই জায়গাটা এখন বর্তমানে বিক্রি করতে চাইছে। আপনারা চাইলে বিল্ডিং প্ল্যানটা মালিক আপনাদেরকে দিয়ে দেবে। এই জায়গা থেকে দুর্গা চৌমুহনীর বাজার ডিস্টেন্স হবে প্রায় চারশো মিটার। জায়গার মালিক এই দুই ঘন্টা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। এই দুই ঘন্টা জায়গার মালিক আস্কিং প্রাইস রেখেছেন পঞ্চান্ন লাখ টাকা। তবে জায়গা দেখে আপনাদের যদি পছন্দ হয় আপনারা দাম দর করেও এই জায়গাটা কিনতে পারেন। মনোরম পরিবেশে এবং প্রাইম লোকেশানে এই দুই ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা এই দুই ঘন্টা জায়গা কিনতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।